সে কোন দলকে ভালোবাসে, আজকে তার অন্তরের খবর আমরা জানতে চাই, আমরা বুঝতে চাই তা সে কাকে ভালোবাসে। এ পর্যন্ত আমাদের সাথে যে আলোচনা করছে, আমরা চাই আজকে তার মনের খবরটা নেওয়ার জন্য। ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এবার আপনি এই সামনে নির্বাচন আসতেছে, আপনি কারে পছন্দ করতেছেন? এই দেশ কে পরিচালনা করতে পারবে?
ইনশাআল্লাহ যদি আল্লাহ বাঁচায় রাখে পর্যন্ত, তা আমি ভোট দেবো যে আমাদের রসুলের সুন্নত আছে, যে নামাজি লোক, যে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কোনো বেনামাজি, কোনো দুর্নীতিবাজ, কোনো লুটপাটকারী, কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাস একবার ভোট দেবো না, ভালো মানুষের ভোট দেবো।
হ্যাঁ,
এটা হলো আমার মূল আকীদা এবং বিশ্বাস।
যাক, ধন্যবাদ জানাই আমার ভাইকে। আমার ভাই ভালো একটা কথা বলেছেন। তবে এই দেশের মানুষ আপনারা বুঝবেন, দেখবেন, সে কিন্তু কথা কিন্তু খারাপ বলে নাই, আমরা একমত। দেন আমাদের নেতা যে হোক না কেন, দেশের জন্য কাজ করতে হবে, দেশের স্বার্থের জন্য কাজ করতে হবে এবং দেশের জন্য প্রেম থাকতে হবে। যার ভিতরে দেশের প্রেম নাই, দেশ প্রেম নাই, সে কখনোই রাজনীতি করতে পারে না। সে সবসময় লুটপাট করতে চেষ্টা করে। আমরা তাকে, সেই ধরনের লোককে আমরা নেতা চাই না। তো এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দীর্ঘ হায়াত দান করুক এবং আমাদের আগামীর তরুণদের একজন বাংলাদেশের নেতৃত্বে দিবেন মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়াউর রহমান জিন্দাবাদ। আসসালামু।